প্রথম প্রথম ভালোই ছিল, তারপরে যে সে এত নোংরা, এত নোংরা, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। সে যে এত নোংরা, সে তার উপরও নোংরা, তার ভিতরেও নোংরামি, তার মনটাও নোংরা। মানে এক কথা ভাষা প্রকাশ করা যায়, সে মানুষটা পুরাই নোংরা। সে দিনের পর দিন, রাতের পর রাত মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করে, আনন্দ করে, মজা করে। আমার চোখের সামনে একদিন, দুই দিন, তিন দিন আড়ালে করছে। যখন আমি শুনছি, জানছি, বাধা দিছি, তখন সে আমার চোখের সামনেই করছে। বাট আমাকে সে প্রতিনিয়ত মারধর করতো, আমাকে অনেকই করতো, জ্বালা যন্ত্রণা করতো, মানে শান্তি দিত না কখনো। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসছি এখানে নতুন একটা গল্প নিয়ে, সুন্দর একটা গল্প, মজার মজার কিছু গল্প নিয়ে আসছি, যেটা বাস্তব ঘটে আমাদের লাইফে, সেটা নিয়ে আসছি। দুটা স্বামী স্ত্রীর গল্প। আসলে কি, মানুষের লাইফে অনেক কিছু ঘটে যায়, যা ঘটে তা রটে, না ঘটলে কোনো কিছুই রটে না। ঠিক ওইরকম কিছু গল্প নিয়ে আমি আসছি আপনাদের মাঝে। আমার বিয়ে হয় একটা ভালো ছেলের সাথে। আমার বাবা মা তাকে খুব ভালো দেখে তার কাছে আমাকে বিয়ে দেয়। সুখে সংসার করি, খুব ভালো থাকি, এটাই সবাই সবার বাবা মা চায়। তো আমাকে ঠিক ওইরকম ভাবে দিছে। সেই ক্ষেত্রে আমার হাজবেন্ড প্রথম প্রথম ভালোই ছিল, তারপরে যে সে এত নোংরা, এত নোংরা, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। সে যে এত নোংরা, সে তার উপরও নোংরা, তার ভিতরেও নোংরামি, তার মনটাও নোংরা। মানে এক কথা ভাষা প্রকাশ করা যায়, সে মানুষটা পুরাই নোংরা। সে দিনের পর দিন, রাতের পর রাত মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করে, আনন্দ করে, মজা করে। আমার চোখের সামনে একদিন, দুই দিন, তিন দিন আড়ালে করছে। যখন আমি শুনছি, জানছি, বাধা দিছি, তখন সে আমার চোখের সামনেই করছে। বাট আমাকে সে প্রতিনিয়ত মারধর করতো, আমাকে অনেকই করতো, জ্বালা যন্ত্রণা করতো, মানে শান্তি দিত না কখনো। এক কথা প্রকাশ করা যায়, আমি নির্যাতনে ছিলাম প্রচন্ড, অনেক নির্যাতন করতো আমার উপরে। সে সবসময় বলতো একটা কথাই, চলে যাও, তুমি চলে যাও। আরে চলে যাবো কেন? চলে যাবার জন্য কি আমাকে আনছো? অনেক কথা বলতাম আমি।
মেয়েদের বলতাম, আচ্ছা তোমরা কি দেখে ওর কাছে আসো? ওর বউ আছে, সংসার আছে, তোমরা তো জানো না, জানি না শুনে কেন আসো? তখন সবাই বলতো ওর বউ আছে, যা আছে আমরা জানি, আমাদের ভালো লাগে আসি, এগুলো বলতো। একবার দুইবার তিনবার ভালো লাগে, সবসময় কি ভালো লাগে এইসব কাহিনী? এক একদিন এক একটা মেয়ে আনতো। রাত্রে একটা মেয়ে আনলে সেটা সকালে চলে যেত, সকালে একটা মেয়ে আনলে সেটা বিকালে চলে যেত। এভাবে মেয়েদের সাথে রঙ্গলীলা করতো। আমি কি বলবো, খুবই কষ্ট হয় আমার। ওর এসব কাহিনী আমাকে খুবই কষ্ট দেয়, এতটা পরিমাণের কষ্ট দেয় আমাকে যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি সবসময় বলি, আচ্ছা আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমার বাবা মা তোমাকে ভালো দেখে বিয়ে দিছে, তাহলে কেন আমার সাথে এরকম করো তুমি? আমাকে চলে যেতে বলো, দাও আমার আগে জীবনটা ফিরিয়ে দাও, আমি চলে যাই। সেটাও করবে না। তাহলে কেন আমার সাথে এরকম করো? কি দোষ ছিল আমার? আমি তোমার কি ক্ষতি করছি? কখনো সেটার উত্তর দিত না। সবসময় একই কথা, চলে যাও চলে যাও, আমি এগুলোই করবো, সহ্য না হলে চলে যাও, সহ্য না হলে চলে যাও। কোন মেয়েটা এরকম সহ্য করবে? কোন মেয়েটা? তুই যখন আমার চোখের সামনে এগুলো করস, আমিও দেখি করতে পারি কিনা। ওর কারণে এখন বাধ্য হয়ে আমারও খারাপ পথে যেতে হয় ওকে ভালো পথে আনার জন্য। সেক্ষেত্রে আমিও শুরু করি ওর মতো। আমি সবার সাথে কথা বলি, মানে আমার কারোর সাথে কথা বলাও পছন্দ করতো না, আমার কারোর সাথে কথা বলা পছন্দ করতো না। লাস্ট পর্যায়ে দেখলাম কি, ওরে আমাদের বাড়ির কেয়ারটেকার, কাজের ছেলে, ওর বোর সাথেও থাক, ওর বোর সাথেও সে এসব কাজ করে। মানে আমার কাছে তখন আমার রুচিতে বাঁধলো যে আমার বাড়ির কেয়ারটেকার, কাজের ছেলে, তার ওয়াইফের সাথে সে রঙ্গলীলা করে বেড়ায়। কতটা নিচে নামলে মানুষ এই কাজগুলা করে, কতটা নিচে নামলে। ও কাউকে ছাড় দেয় না, কাউকে না। নিজেকে নিজে খুব বড় মনে করে। আমি জানি না কেন ও এগুলা করে। তা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কেউ বিয়ের পরে এই কাজগুলো করবেন না। কারণ সব বা এক প্রত্যেকটা মেয়ে তার স্বামীর ঘরে আসে একটু সুখের জন্য, একটু ভালোবাসার জন্য। আর খাওয়ান পিন্দন তো বাবা মা এই দেয়, ছোট থাকতে বড় করে বাবা মা এটা দিয়েই বড় করে। তারপরে কি সবার একটা স্বপ্ন থাকে, শখ আহ্লাদ থাকে, সেটা কখনো নষ্ট করে দিবেন না আপনারা।
ওর দেখা দেখে আমিও শুরু করি। কয়েকদিন যাবার পরে নিজের কাছে খুব মানে আনইজি ফিল লাগে, খারাপ লাগে। কিন্তু ওরে ভালো পথে আনার জন্য হয়তো আমি বা কিছু করতে হবে, না হলে ওরে আমি কখনো ভালো করতে পারবো না। আর চিন্তা করি ও পারলে আমি পারবো না কেন? হয়তো আমাকে অনেকে কমেন্ট করবেন যে আপনি একটা মেয়ে মানুষ, আপনি কিভাবে এই কাজগুলো করছেন, উনি ছেলে মানুষ, উনি পারবে, আপনি তো পারবেন না। এটাও ঠিক আছে আপনাদের কথা। তারপরও কয়েকদিন যাবার পরে ওর ভুলটা বুঝতে পারে। ভুলটা বোঝার পরে আমাকে বলে যে তুমি পথ থেকে সরে এসো। তখন আমি বলি আমার আর সম্ভব না। ও অনেক কান্নাকাটি করে, পায়ে হাতে ধরে, অনেক কিছু করে। পরে আমি বলছি দেখো আমাকে খারাপ বানানো পুরাটাই তুমি, কারণ তোমার কারণে আমি খারাপ হয়েছি, তোমার কারণে বাধ্য হয়েছি আমি খারাপ হতে। তো সেই ক্ষেত্রে তুমি আমার সাথে কোনোভাবেই রাগ করতে পারো না। পরে বলছেন না ঠিক আছে, আমি তোমার খারাপ হতে বাধ্য করছি, কিন্তু একটা কথা কি, মানুষের লাইফে অনেক কিছু ঘটে। আমি অনেকেরই বলি সবাই নিজের হাজবেন্ডকে একটু ভালো রাখার চেষ্টা করুন, যাতে সে কখনো এসব মেয়েদের নিয়ে কোনো কিছু করতে না পারে। আর প্রত্যেকটা বাবা মাকে বলি মেয়েকে বিয়ে দিলে দায়িত্ব শেষ হয়ে যায় না, কারণ মেয়ের জামাই কি করে না করে এগুলো দেখতে হবে। হয়তো অনেক মেয়েরা স্বামীর এই অসম্মানই হবে, ছোট হবে, সেই কারণে বাবা মার কাছে যা বলে না, তারা নিজেদের কষ্ট নিজেরাই সহ্য করে। তো আপনাদের সেটা খেয়াল রাখতে হবে কি যে মেয়েটা কেমন আছে, কোন হালে আছে, কি করতেছে। এটা না করলে আপনার মেয়ের জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। অনেকেই ওই অনেক বোনরা আছে তারা সুইসাইড করে। তো যদি আপনারা সেই খেয়ালটা না রাখেন তখন কিন্তু অন্য পর্যায়ে চলে যাবে। যাই হোক, আমার কথাটা যদি কারো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি খারাপ লেগে থাকে প্লিজ সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। পারলে আমাকে একটু ভালো সাজেশন দিয়েন, আর না পারলে থাক, আপনাদের কিছু বলা লাগবে না। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আর কিছু বোঝানো লাগবে না আপনাদের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।